ছবিটা দিয়ে শুধু টাচ করবেন, ঠিক এইরকম ঈদ মুবারক প্রিমিয়াম একটা পোস্টার তৈরি হয়ে যাবে। পোস্টার তৈরি করার পরে যদি অন্যরা হা করে তাকায় না থাকে আপনার পোস্টারের দিকে, বেশি বেশি লাইক না দেয়, তাইলে পোস্টার তৈরি করে লাভ কি? এখন আর বেশি সময় দেওয়ার টাইম নাই ভাই, শুধু টাচ করবেন তৈরি হয়ে যাবে। শুধু ঈদ মুবারকের না, ছাব্বিশে মার্চ বিভিন্ন যত দিবস আছে সব দিবসের পোস্টার শুধু ছবিটা দিয়ে টাচ করবেন, দেখবেন অটোমেটিক তৈরি হয়ে যাবে। ঈদ মুবারক সহ যে কোনো দিবসের সুন্দর সুন্দর পোস্টার তৈরি করার জন্য ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে। গুগল প্লে স্টোরে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে ঈদ মুবারক পোস্টার। লেখার সাথে সাথেই এই লোগোটা চলে আসবে। এই লোগোটা দেখে এইখান থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার সাথে সাথেই ওপেনে টাচ করে দিবেন। আর অবশ্যই ফোনে ইন্টারনেট কানেকশন থাকতে হবে। পারমিশন চাইছে অ্যালাউ করে দিলাম। এইখানে দেখুন আবার পারমিশন চাইছে, অ্যালাউ করে দিলাম। উপরে দেখুন ক্যাটাগরিগুলো দেওয়া আছে, ছাব্বিশে মার্চ, প্রিমিয়াম, নতুন, জুমা মুবারক, ঈদ উল ফিতর, তারপর হচ্ছে মাহে রমজান, একুশে ফেব্রুয়ারি, শবে বরাত, লাইলাতুল কদর, ঈদ উল আজহা, নিউ ইয়ার এবং বাংলা নববর্ষ। ক্যাটাগরি সিলেক্ট করবেন প্রথম। যেহেতু আমি ঈদ উল ফিতরের ঈদ মুবারক পোস্টার ডিজাইন তৈরি করব শুভেচ্ছার জন্য, আমি ঈদ উল ফিতর টাচ করে দিলাম। এ দেখুন একাধিক এখানে প্রিমিয়াম পোস্টার ডিজাইন চলে আসছে। আপনি শুধু ছবি দিবেন আর আপনার নাম পদবি দিবেন। আমি একটা তৈরি করে দেখাচ্ছি, প্রত্যেকটা একইভাবে তৈরি করবেন। যেই পোস্টারটা আপনার ভালো লাগে তৈরি করতে চাচ্ছেন টাচ করবেন, নিচে আনলক লেখা আছে, এখানে ট্যাপ দিতে হবে, ওপেন নাও লেখা আছে, এই অপশনটাতে চলে আসবেন। আসার সাথে সাথে কিন্তু পোস্টারটা এখানে চলে আসলো। এখন গ্যালারি থেকে আপনার ছবিটা নেবেন, যেই ছবিটা পোস্টারটার মধ্যে অ্যাড করতে চাচ্ছেন। আমি গ্যালারিতে ট্যাপ দিলাম, একটা ছবি নিলাম, পুনরায় আবার ছবির উপরে ট্যাপ দিব, ক্রপ করতে পারেন। তো এখান থেকে আমি ডন ক্রপ করে দিলাম। এখন ছবিটা এখানে খুব সহজে আপনি অ্যাড করতে পারবেন। এ দেখুন আমি ছবিটা অ্যাড করে দিলাম, ঠিক আছে। এখন আপনি নাম পদবি লেখার জন্য নিচে দেখুন এইখানে ক্লিক করুন লেখা আছে, এই অপশনটার উপরে টাচ করবেন। টাচ করার সাথে সাথে আপনার নাম লিখবেন। তো আমি নাম দিলাম সোহাগ, বাংলাদেশ ইউটিউবার পদবি। আপনি এরকমভাবে লিখে ছবিটা অ্যাড করে গ্যালারিতে নেওয়ার জন্য সেভ আইকনে টাচ করে দিবেন, আপনার গ্যালারিতে চলে যাবে। কত সুন্দর সুন্দর পোস্টার। এই পোস্টারগুলো তৈরি করতে আপনার সময় লাগবে দু তিন ঘন্টা, আর এইখানেই কিন্তু তৈরি করা আছে, শুধু আপনার ছবিটা দিয়ে দিবেন। আমি যেইভাবে তৈরি করলাম এইভাবে যে কোনো দিবসের পোস্টার তৈরি করতে পারবেন উপর থেকে ক্যাটাগরি সিলেক্ট করে। বন্ধুরা ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।